একজন মা নিজের ছেলের অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যা করলেন। কিন্তু গল্প এখানেই শেষ নয়। দাফনের পর মাঝরাতে ছেলে মায়ের লাশ কবর থেকে তুলে এনে নিজের পাশে শুয়ে রাখল। মা আত্মহত্যা করেন, ছেলে পোস্টমর্টমের পর দাফনও করে। সবাই ভাবে দুঃস্বপ্ন এখানেই শেষ। কিন্তু রাত 12টায় যখন পুরো গ্রাম গভীর ঘুমে, তখন এই ছেলে কবর খুঁড়ে মায়ের লাশ তুলে আনে এবং মশারি টাঙ্গিয়ে তার পাশেই শুয়ে পড়ে। এটা কি অপরাধবোধ, নেশার ঘোর, নাকি ভেতরে লুকিয়ে থাকা আরো বড় কোনো পাপ? এই গল্পের শুরু হয় একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের মধ্য থেকে, যেখানে মা ছিলেন নিঃসঙ্গ আর ছেলে ছিল নেশায় ডুবে। গ্রামবাসীরা বলেন, ছেলেটি নিয়মিত নেশা করত। নেশার টাকা না পেলেই সে মায়ের উপর চড়াও হতো, গালাগালি, চিৎকার, এমনকি হাত তুলতেও দেরি করত না। এই সহিংসতার মধ্যে মা বেঁচেছিলেন ভয় আর অপমানের সঙ্গে। একদিন হয়তো তিনি আর সহ্য করতে পারেননি, হয়তো ভাবছিলেন এই জীবন থেকে মুক্তি চাই, এবং এক রাতেই তিনি সিদ্ধান্ত নিলেন। পরের দিন ভোরে বাড়ির লোকজন দেখতে পান ওই মা ঘরের ভিতরে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছেন। খবর পেয়ে গ্রামবাসী জড়ো হয়, পুলিশ আসে, মরদেহ উদ্ধার করে পাঠানো হয় পোস্টমর্টেমের জন্য। সব আইনি প্রক্রিয়ার পর সে মহিলার লাশ গ্রামের কবরস্থানে দাফনও করা হয়। সবাই ভেবেছিল এতেই হয়তো শেষ হলো মর্মান্তিক এই অধ্যায়, কিন্তু না, এরপর যা ঘটল তা আরও ভয়ঙ্কর। রাতে সবাই যখন ঘুমিয়ে, ছেলে চুপিসারে কবরস্থানে যায়, মায়ের কবরের মাটি খুঁড়ে লাশ তুলে আনে ঘরে। ঘরে এনে তিনি লাশকে কাঁথা, লেপ, কম্বল দিয়ে ডেকে বিছানায় শুয়ে রাখে। তারপর মশারি টাঙ্গিয়ে মায়ের পাশেই শুয়ে থাকে পুরো রাত। কেউ জানে না সে কি কান্না করছিল, নাকি অপরাধ বোধে ভেঙে পড়েছিল, নাকি নেশার ঘুরে অস্বাভাবিক আচরণ করছিল। কিন্তু রাত শেষ হওয়ার আগে সে ঘর থেকে বেরিয়ে বাইরে থেকে তালা মেরে পালিয়ে যায়। সকালে গ্রামের লোকজন দেখতে পান ঘরের দরজায় তালা। অনেক ডাকাডাকির পর লোকজন তালা ভেঙে ভেতরে ঢুকে। ভেতরের দৃশ্য দেখে সবার চোখ ছলছল হয়ে যায়। বিছানার উপর মায়ের লাশ, মশারির নিচে ঢাকা, ঠিক যেন তিনি ঘুমিয়ে আছেন। ঘর জুড়ে এক অদ্ভুত নীরবতা, আর ছেলে নেই, সে তো উধাও। পুলিশ ঘটনার তদন্ত করছে। ছেলেটি কি মানসিক ভারসাম্য হারিয়েছে, নাকি অপরাধ বোধে পাগল হয়ে গেছে, নাকি নেশা তাকে জীবন্ত দুঃস্বপ্নের মধ্যে নিয়ে গেছে? এই প্রশ্নগুলোর উত্তর এখনো নেই। তবে একটা বিষয় স্পষ্ট, নেশা একটি পরিবারকে ধ্বংস করে দিতে পারে, যা কেউ কল্পনাও করতে পারে না। জীবদ্দশায় মা চেয়েছিলেন শান্তি, কিন্তু ছেলে তাকে দিল শুধুই কষ্ট। আর মায়ের মৃত্যুর পর পাপের ভয়, অনুশোচনা, নাকি মানসিক বিকার, যাই হোক, এই ঘটনা গোটা গ্রামকে শোক আর আতঙ্কে ডুবিয়ে দিয়েছে। এখন পুলিশ সেই ছেলেকে খুঁজছে, তার মানসিক অবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। নেশা কি তাকে পাগল করেছে, নাকি অপরাধবোধ তাকে অস্বাভাবিক কিছু করতে বাধ্য করেছে? উত্তর এখনো পাওয়া যায়নি। তবে একটি জিনিস পরিষ্কার, নেশা একটি পরিবারকে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর পরিণতি দিতে পারে। আপনার কাছে এই ঘটনার কোন দিকটাকে সবচেয়ে ভয়ঙ্কর মনে হচ্ছে? মায়ের আত্মহত্যা নাকি কবর থেকে তুলে আনা সেই রাত?